গরম পড়ে গেছে বন্ধুরা, তাও আবার টাক ফাটা। তো যাই হোক, যেরকম গরমই পড়ুক না কেন বাঙালির পাতে একটুখানি রসকসওয়ালা খাবার না হলে চলে বলো? তো সেই কারণে একটা নতুন মুড়িঘণ্টের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য ওই শুকনো মশলা যেটা রসুন, শুকনো লঙ্কা, একটু জিরে, এই দিয়ে একটা ভাজা মশলা করে নিয়েছিলাম। তারপরে তেলের ভেতরে আলুগুলো ভেজে তুলে নিয়ে কাতলা মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়েছিল। তো এবার কাতলা মাছের মাথা যখন ভাজা হয়ে গেল, সেই তেলের ভেতরে পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে একটু ফোড়নটা ভাজা হলে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়েছিল। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়েছিলাম, বেশিক্ষণ না, তোমাদেরও খুব বেশি সময় লাগবে না। তো যাক, মশলাটা একটু কষা কষা হয়ে আসলে দিয়ে দিয়েছিলাম এর ভেতরে কেটে রাখা টমেটো। টমেটোটা একটু পাতলা স্লাইস করেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবং এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল, ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়েছিলাম। তবে হ্যাঁ, মেজারমেন্টটা মনে রাখতে হবে, যে বাটির আমি চাল হাফ বাটি দিয়েছিলাম সেই বাটিরই দু বাটি জল দিয়েছিলাম পরে। তো যাই হোক, মশলাটা কষিয়ে যাওয়ার পরে ওই ভেজে রাখা মাছের মাথা আর আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে এবার জল দু বাটি দিয়ে দিয়েছিলাম, যেরকম তোমাদের বলেছি। তো দু বাটি জলের মধ্যে সেকেন্ড বাটির জলটা দেখে আবার কনফিউজড হয়েও না, ওটা হচ্ছে ওই মশলা বাটার জলটা দিয়েছিলাম, যার ফলে একটু সাদা সাদা রঙ ছিল। এবার কিছুক্ষণ ফুটে গিয়ে একটু মাখো মাখো হয়ে আসলে, বাঙালির যেরকম ওই মাখো মাখো একটু খেতে ভালো লাগে না, তো কাদের ভালো লাগে না তারা বলো, আর যাদের ভালো লাগে তারা কিন্তু ট্রাই করো। এরপরে যখন দেখলাম বেশ হয়ে এসছে, মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মুড়োটাও একটু নরম হয়ে গেছে, তখন ধনেপাতা, গরম মশলা আর একটু ঘি দেওয়ার পরে শেষে ওই অন্যরকম যে ভাজা মশলাটা প্রথমে করে রেখেছিলাম, হ্যাঁ প্রথমে গরম ওই যে ভাজা মশলাটা করেছিলাম তার মধ্যে কিন্তু এলাচও দিয়েছিলাম, বলতে বোধহয় ভুলে গিয়েছিলাম, যাই হোক তোমরা কিন্তু ড্রপ করো না। তো ওই ভাজা মশলা দেওয়ার পরে খেতে যে কী দুর্দান্ত হয়েছিল, লাল লাল murighonto, লাল লাল মাটন কষা বা চিকেন কষা এর আগে শুনেছো, কিন্তু মুড়িঘণ্টকে শুনেছো? যদি না শুনে থাকো তাহলে জানিও। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।